আচ্ছা, সহকারী জজের আজকের পরীক্ষার প্রশ্নের সমাধান, গণিত অংশের সমাধান। প্রথম প্রশ্ন আমাদের বলছে x minus one by x equal root three হলে x square minus root three x এর মান কত? আপনারা এটা সুন্দর করে এইভাবে করবেন, x minus one by x equal three, আপনি এখানে লসাগু করবেন x square minus one equal to root three x, minus root three এক্সকে এই পাশে নিয়ে আসবেন আর ওয়ানকে মাইনাস ওয়ান এই পাশে গেলে হয়ে যাবে ওয়ান, তাহলে অ্যান্সার হচ্ছে ওয়ান। বলা হলো 6 মিটার দীর্ঘ একটি গাছের ছায়ার দৈর্ঘ্য হচ্ছে আপনার 6 √3 হলে, তাহলে গাছের দৈর্ঘ্য কত? 6 মিটার। গাছের ছায়ার দৈর্ঘ্য কত? 6 √3। বলছে গাছের কি শীর্ষের উন্নতি কোণ, মানে উপরের দিকে যে কোণটা, মানে এই কোণটা নির্ণয় করতে বলছে। তাহলে কী দিয়ে করবো? টেন থিটা দিয়ে করবো। টেন থিটা ইকুয়াল টু কি? লম্ব বাই থাকে কত? 1/√3। কত ডিগ্রি? টেন কত ডিগ্রি মানে 1/√3, টেন 3 ডিগ্রি মানে হচ্ছে 1/√3, হচ্ছে 3 ডিগ্রি। একটি ফলের দোকানে 180টি ফজলি আম কিনে আনা হলো, 9টি আম পচে গেলে শতকরা কতটি আম ভালো থাকবে? দেখুন 180টাতে পচছে কয়টা আম? 9টা আম পচা গেছে, তাই না? তাহলে শতকরা কতটি আম ভালো আছে? তাহলে 180টিতে পচা গেল কয়টি? 9টি। সুতরাং 100টিতে কী অবস্থা হবে দেখেন, এই 100 গুণ কত? 9 ভাগ কত? 180, 0 0 2 5। তাহলে কতটি আম ভালো আছে? তাহলে 5টি আম নষ্ট হয়েছে, ভালো আছে কয়টা? 100টাতে 95টি। এতকে এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? দেখেন ভাগশেষ চাইছে, এটা আপনি ওইভাবে অ্যাজ ইউজুয়াল ভাগের মতো করলেও করতে পারেন, কিন্তু আমরা একটু শর্টকাটে করবো। এ প্লাস ওয়ান ইকুয়াল কত? 0। তাহলে এর মান কত? -1। এই -1 বসান এখানে, -1 এখানে বসাইলে হবে -1 cube minus 8 minus 1 minus 8। তাহলে দেখেন -1 মাইনাস ওয়ান কত? প্লাস 8 মাইনাস 8, কাটাকাটি হলে অ্যান্সার থাকলো কত? -1 -1। বলা হলো এ বি সি একটা ত্রিভুজ, এর একটা কোণ 70 ডিগ্রি, তাহলে আপনার একটা কোণ 70 ডিগ্রি, একটা কোণ কত হবে? 20 ডিগ্রি। তাহলে বলা হলো ত্রিভুজটি কী ধরনের? আচ্ছা, একটা 70 ডিগ্রি ত্রিভুজ, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে একটা 70 ডিগ্রি আর একটা 20 ডিগ্রি, এই হলো 90 ডিগ্রি। বাকি যেটা আছে সেটা কত ডিগ্রি হবে? সেটা অবশ্যই কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হতে বাধ্য হবে। 90 ডিগ্রি হলে তাকে কি বলা হয়? সমকোণী বলা হয়। 40 কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণ কত? 4:1। তার মানে অনুপাতের যোগফল কত? 5। মোট মিশ্রণ কত? 40। 40কে 5 দিয়ে ভাগ দেন, তাহলে কত হয়? 8। তার মানে এক অনুপাত সমান হচ্ছে 8। তাহলে 4 অনুপাত সমান কত হবে?
32, আর মিশ্রণে সিমেন্ট আছে কত? 8, তার মানে 32 আর কত? 40। তাহলে মিশ্রণে বালি পাবেন কত? কত? মিশ্রণে বালির পরিমাণ হবে 32। যে অপশনে 32 আছে সেটা আপনি অ্যান্সার করবেন। ওকে, ধন্যবাদ।